আমার শাশুড়ি দেখো রান্না করছে, এই দেখো, ও আর একটু দূরে যান, আর একটু তো দূরে ছিলেন।
মনে না।
আমার শাশুড়ি এই দেয়ালের পর্যন্ত, এই দেয়াল থেকে এই দেয়াল পর্যন্ত দাঁড়াবে আর রান্না করবে।
না না, লঙ্কা দিলাম, লঙ্কা দিলাম।
আর এই দেখো তরকারিটা মানে সবজিটা বসিয়েছে মা। আর এখানে আছে মা ছাকা লেগে গেল খুন্তির। এটা আছে ছোটো ছোটো মাছ, দেখি কি করা যায় এই ছোটো ছোটো মাছের।
বেশি বাটা।
সর্ষা বাটা, সর্ষা পোস্ত দিয়ে দেখি ভালো লাগবে। আর পটল দিয়ে এই মিষ্টি ডাঁটা দিয়ে আলু দিয়েছেন, আলু না দিলে ভালো লাগবে না। যাই হোক মা সবজিটা বসিয়েছে।
আর ডিমটা ভাজা।
এটা হচ্ছে গরম জল, গরম জল। কাপড় নেন, কাপড় নেন, মুছামুছি করেন।
হ্যাঁ, ডিম দুটো দেখি তো ভাজা ভাজা।
না ডিম দুটো দেখো না, আপনাকে দেখাবো।
কেন আমাকে দেখিয়েছি?
দেখো নাচছে, দেখো, হ্যাঁ নাড়ানাড়ি করছে দেখো না।
পটলগুলো ভাজতে হবে না, পটলগুলো না ভাজলে তো হবে না।
হয়ে গেছে, এগুলোকে নাম, ওইগুলোকে দিয়ে দেন এইবার।
এইবার দিয়ে দেবো এগুলো।
হ্যাঁ হয়ে গেছে সব। এই পাকা কেন বিছুন দিচ্ছেন? এই বিছুনে দেখেন পটল, এখানে অনেক পটল আছে এখানে, এর ভেতরে পটলগুলো দিতে হতো বেছে বেছে। যাই হোক দিয়ে দেন, ভাজা হয়ে যাবে। কত ডাঁটা, কিন্তু মা আলু দেননি কেন?
আলু দিতে হবে তো।
আরেকটা আলু লাগবে, নাহলে ভালো লাগবে না মা। এই দাঁড়ান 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 দাঁড়ান,
লাগবে তো, ঠিক আছে। ও দেখেছো?
না না ইয়ে করতে হবে,
হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো। আর দেখো চলছে, দেখো আর দেখো, হবে না, হবে না।
আর দুটো দিয়ে দিতে হবে।
হবে।
তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে। আর দেখো ডিমটা হবে মাছের ডিম দিয়ে, আর তেল বসিয়ে দিয়েছি। এই দেখো আলু আর পটল দিয়ে হবে মাছের ডিম দিয়ে, তো দারুণ হবে। এটা আলু পটলের দমের টাইপেরই হবে। তো এই পটলগুলো তুলে দিচ্ছি, এই পটলগুলো ভেজে উঠিয়ে নেবো। পটল ভাজাটাও হয়ে গেছে, আর এখানে আলুটা ভাজতে দিয়ে দিয়েছি। এখানে ঢ্যাঁড়স ভাজাটাও হয়ে গেছে। এখানে মশলাটা রেডি করে রেখেছি, জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো আর একটু আদা কাঁচা লঙ্কা বাটা দেবো। এলাচটা রেখেছি, এলাচটা গুঁড়ো করে দেবো। কারেন্ট চলে গেছে, চিমনি অফ।
এবার কারেন্ট নেই তো কী করবো, এত করে করে দেবো এখন তরকারির মধ্যে, কি সমস্যা। আর কারেন্টের আশায় বসে থাকলে আমার হবে না। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আদা আর এটা দিয়ে দিই। এই দেখো এবার পটলগুলো দিয়ে দিলাম, ভাজা করে রেখেছিলাম যেগুলো। এই দেখো ডিমগুলো দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নেব, কষিয়ে হালকা অল্প একটু জল দেবো, বেশি দেবো না। কষানো হয়ে গেছে, একদম পুরো ঝরঝরা মশলা ভাজা হয়ে গেছে। এবার এই গরম জলটাও দিয়ে দেবো। ডিম লেগে আছে যেহেতু, তাই থালের ভেতরে করে দিলাম। আমার জলটা উবদে করে দেওয়া হয়ে গেল, তো দিতে নেই ওরকম করে, ভুল মানুষ মাত্রই হয়, তো আমারও ভুল হয়ে গেল, এটা উবদে করে দিতে নেই। এই দেখো কালারটা দেখেছো, দারুণ এসেছে, হেভি লাগবে খেতে। পটল আলু ডিম দিয়ে।